হ্যাঁ গো, বলছি এইভাবে আর কতদিন চলবে? ঘরে তো যা ছিল চাল ডাল সব তো ফুরিয়ে এলো।
তা তুমি ঠিকই বলেছ গিন্নি, কি যে করি, গ্রামে তো তেমন কোনো কাজ নেই, এবার জমিতে ফসলও ভালো হয়নি।
আমি শুনেছি এবার পাশের গ্রামে খুব ভালো ফসল হয়েছে, সেখানে গিয়ে দেখো না, সেখানে কোনো কাজ পাও কি?
তুমি যখন বলছো একবার গিয়ে দেখে আসি, কাজ পালে কোনো ভালোই হয়।
এই বলে রোহান কাজের সন্ধানে রওনা দেয় কক্সবাজার।
সেই গ্রামের জমিদারকে গিয়ে বলল, বাবু আমি পাশের গ্রাম থেকে এসেছি, ওখানে কোনো কাজ নেই, এবার ফসল তেমন ভালো হয়নি, যদি এখানে কোনো কাজ পাওয়া যেত খুব উপকার হতো।
কাজ তো আছে, তুমি কি করতে পারবে?
হ্যাঁ পারবো, যে কোনো কাজ।
বেশ, চলো আমার সঙ্গে।
এই বলে জমিদার ও রোহান তার ক্ষেতের দিকে রওনা দেয়।
দেখো, এই সমস্ত জমির আগাছা তোমায় পরিষ্কার করতে হবে, তুমি কি পারবে? সমস্ত কাজ হওয়ার পরে তোমার পারিশ্রমিক দেওয়া হবে।
বাবু, আমার এই উপকার করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, তবে আজ থেকে কাজে লেগে পড়ো।
এই বলে জমিদার সেখান থেকে চলে যায়। কাজ করতে শুরু করলো।